বিতা তিন দিন আগত পদ্মশ্রী প্রাপক নগেন্দ্রনাথ রায় অসুস্থ হইয়া ভর্তি হন শিব মন্দির সংলগ্ন একটা বেসরকারি নার্সিংহোমত। বিতাকালি উমার শারীরিক অবস্থার খোঁজখবর নিবার আসেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। আজি সকাল সকাল জলপাইগুড়ি জেলা সাংসদ জয়ন্ত রায় নগেন্দ্রনাথ রায়ের শারীরিক অবস্থার খোঁজ খবর নিবার আইসেন শিব মন্দিরের সেই বেসরকারি নার্সিংহোমত। অল্প সময় কাথাকন নগেন্দ্রনাথ রায়ের নগদ আরও উমার খোঁজ খবর নেন শারীরিক অবস্থার। তারে নগদ আজি সাংবাদিকলার মুখামুখি হইয়া সাংসদ জয়ন্ত রায় জানান, বর্তমানে নগেন্দ্রনাথ রায় অনেকটাই সুস্থ আছেন। তারে নগদ শিলিগুড়ি পৌর বোর্ড মিটিংত দিলীপ বর্মনের প্রসঙ্গ তুলি ধরিতেই উমরা জানান, যেই মানসিলা দিলীপ বর্মনক বাইর করি দিছে উমাল্লার কতটা সম্মান আছে এই বিষয় নিয়ে উমরা প্রশ্ন তুলেন। বগলা বগলি আরও কি কি জানালেন শুনি নাও বিস্তারিত।
যে দিন কয়েক আগে পৌর শিলিগুড়ি পৌরসভা বোর্ডে একটি ঝামেলা হয়, সেখানে মানে অসম্মান করে বের করে দেওয়া দেওয়া হয় দিলীপ বর্মনকে। এই নিয়ে রাজবংশী কথাও উগরে দিয়েছেন, কি বলবেন বিষয়টি নিয়ে, প্রতিক্রিয়া কি দিবেন?
শোনেন, টিএমসিতে কারোর সম্মান আছে নাকি? যারা বের করে দেয় তাদের নিজেদের সম্মান আছে। যাই হোক, আমি সে বিষয়ে যেতে চাই না। আর এখানকার উত্তরবঙ্গের মানুষের উপর বঞ্চনার কথা তো আর কি করে বলবো। আর এখানকার ভূমিপুত্র রাজবংশীর উপর টিএমসি তো কত রকমের কথা বলে। এই যে কিছুদিন আগে বললো রাজবংশী হিন্দু না মুসলমান, এগুলো বলার উদ্দেশ্যটা কি? এইভাবে তাচ্ছিল্য করে কথা, একটা জাত তুলে কথা, এগুলো একটা শিক্ষিত লোকের বা একটা মুখ্যমন্ত্রী লেভেলের লোকের কথা মান মানায় এরকমভাবে কথা বলা? আগের বার তো পায়ের সাথে তুলনা করছে নমশূদ্র আর রাজবংশীকে, এবারেও ছাড়ছে না। মানে সে কিভাবে দেখে সেটা তো বোঝাই গেছে।
আর আর আরেকটা
দাদা, এর প্রভাব কি বিধানসভা ভোটে পড়বে?
সেটা আমি জানি না, কারণ ইনাদের তো ছলের অভাব নাই, ছলনার তো কোনো অভাব নাই। হ্যাঁ,
সদ্য দেখা যাচ্ছে শঙ্কর মালাকার এই দলে যোগদান করছে, তারপরে শোনা যাচ্ছে শঙ্কর মালাকার হ্যাঁ শঙ্কর মালাকার প্রচার করছে যে তিনি এবার মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা কেন্দ্রে দাঁড়াবেন।
তার নিজের ইমেজটাকে তো উনি নষ্ট করলেন। দাঁড়াতেই পারেন, উনি এখন ওই লোভেই তো গেছেন। আর উনার নিজের যে একটা একটা ইমেজ, উনার যে একটা ভালো একটা নেতা হিসেবে, কংগ্রেসের নেতা হিসেবে উনার যে মান্যতা, সেটা অনেকটাই মেলাইন হয়ে গেল।
দাদা কেমন দেখলেন নগেন্দ্রনাথ রায়কে?
ভালোই দেখলাম, উনি অনেকটাই মানে ভালো কথা বললেন এবং আমাকে দেখে খুব খুশি হলেন, যেটা আমার ভালো লাগলো।
আচ্ছা, আজকে কি রিলিজ করবে বা কিছু ডাক্তারবাবুদের সঙ্গে কিছু কথাবার্তা হলো?
আমি ডাক্তারবাবুর সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু উনি বোধহয় বিজি আছেন, এই জন্য আমারও একটু মানে খুব তাড়া আছে, এই জন্য আমি হয়তো কথা বলতে পারছি না।
শিডিউলড আছে।
পরে আমি চেষ্টা করছি পরে একবার ফোনে কথা বলার।